وقال الذين كفروا, কাফের যারা, তারা বলতেছে, لا تسمعوا لهذا القرآن, তোমরা কোরআনকে শ্রবণ করিও না। কারা বলতেছে? কাফেররা। এই আয়াতের শানে নজুল কি? এই আয়াতের শানে নজুল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, মক্কার মধ্যে যখন দ্বীনের দাওয়াত দেন, তখন মানুষকে কাফেরেরা এই দ্বীনের দাওয়াত থেকে যেন সরায় রাখতে পারে, দ্বীন থেকে যেন সরায় রাখতে পারে, ইসলাম থেকে যেন সরায় রাখতে পারে, এই জন্য তারা কি করত? মানুষকে বিরত রাখতো, বাধা দিত, তোমরা রসুলের উপর যে কোরআন নাজিল হয়, রসুল যে কোরআনের বাণী নিয়ে আসছে, এটা তোমরা শ্রবণ করিও না, তোমরা শুনিও না। এই আয়াত যখন নাজিল হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল শুরু হলো, সেই কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা নামাজের মধ্যে তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতেন, নামাজ পড়তেন, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন। আর এই কোরআনের দ্বারা মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দিতেন, আল্লাহর দিকে দাওয়াত দিতেন, কালিমার এক কালিমার দাওয়াত দিতেন, মানুষকে দ্বীনের প্রতি দাওয়াত দিতেন। কিন্তু রসুলের এই কোরআন তেলাওয়াত এত মধুর ছিল, মক্কার মধ্যে আবু জাহেল, আবু সুফিয়ান, শাইবা, উতবা যারা কাফের ছিল, বড় বড় নেতা, দিনের বেলা রসুলের বিরোধিতা করত। মক্কার মধ্যে মানুষের কাছে কাছে বলতো, তোমরা রসুলের কাছে যাইও না, রসুলের কাছে যাও না, মুহাম্মাদের কাছে যাও না। সে এমন কিছু মধুমাখা কথা বলে যেটার কারণে তোমরা তার আশেক হয়ে যাইবা, তার ভক্ত হয়ে যাইবা, তোমাদের বাপ দাদার দ্বীনকে ত্যাগ করে মুহাম্মাদের দ্বীন কবুল করে ফেলবে। কিন্তু যখন রাত্র গভীর হতো, কিন্তু সেই কোরআন তেলাওয়াত করা শোনার জন্য স্বয়ং আবু জেহেল লুকিয়ে লুকিয়ে রসুলের বাড়ির পাশে গিয়ে দাঁড়িয়ে থাকত। সুবহানাল্লাহ। সেই কোরআন কাফেররা জানতো এটা কোনো মানব রচিত কোরআন না, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। রাতের বেলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে নামাজে দাঁড়িয়ে, তখন আবু জাহেল, আবু সুফিয়ান, শাইবা, উতবা তারা রাতের গভীরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির আশেপাশে ঘুরতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কোরআন তেলাওয়াত করে, সেই কোরআন তেলাওয়াত শোনার জন্য। কারণ এই কোরআন তেলাওয়াত তাদের কাছে এমন ভালো লাগতো, কিন্তু প্রকাশ করতো না।
কারণ এত বড় বড় নেতারা দিনের বেলা কোরআনের বিরোধিতা করে, কিন্তু অন্তরে রাতের বেলায় যায় কোরআন শুনতে। রাতের বেলা যখন কোরআন শুনে, রসুলের নামাজ যখন শেষ, তখন আবু জেহেল সকলেই রাস্তাতে চলে আসে। আসার রাস্তা একটা, আসার সময় তো আবু জেহেল আবু সুফিয়ানের সাথে সাক্ষাৎ, কি ব্যাপার, তুমি এনে কেন? তুমি এখানে কেন? আবু সুফিয়ান বলতেছে, আরে বেটা, আমাকে পরে দিকে, তুমি তো নেতা, তুমি এনে কেন? আমি তো আসছি মুহাম্মাদের কোরআন শোনার জন্য। বলেন সুবহানাল্লাহ। তুমিও যে উদ্দেশ্যে আসছো, আমিও। এখন আবু জেহেল বলতেছে, আমরা বড় বড় নেতা, দিনের বেলায় মানুষের কাছে বলি মুহাম্মাদের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, আর এখন আমরাই যদি সেই কোরআন শোনার জন্য রাতের বেলায় পাগল হয়ে ছুটে আসি, তাহলে তো আমরাও একসময় উমরের মতো পাগল হয়ে ইসলাম কবুল করে ফেলব। এই জন্য আবু জাহেল সকলকে এক করে তাদের কাছ থেকে ওয়াদা নিল, কাল থেকে আমরা আসবো না। ওয়াদা করার পরে সকলে নিজ নিজ বাড়িতে চলে গেল। পরের দিন যখন রাত আবার গভীর হতে লাগলো, আবু জাহেল, আবু সুফিয়ান তাদের অন্তরের মধ্যে আবার চিন্তা আসলো, কালকে তো ওয়াদা করেছি, আগামীকাল, গতকাল আমি ওয়াদা করেছি, আবু জাহেল নেতা সে ওয়াদা করেছে, নেতা দিয়ে এখানে ওয়াদা করছে, উনি তো হয়তো আজকে আসবে না, আর নেতার হাতে আমরা কি করছি, শপথ করেছি কেউই আসবে না, আজকে আমি যাই, আজকে যখন কেউ আসবে না তো আমি যাই। আবু জাহেল চিন্তা করতেছে যে আখেরাত হইল আমার নিচে, আমার কাছে তারা ওয়াদাবদ্ধ হয়েছে, অতএব আমার ভয়ে তারা আসবে না, আজকে আমি একা, আমি একাই যাবো কোরআন তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। রসুল যখন নামাজে দাঁড়ানোর সময় হয়ে যায়, আবু জাহেল চিন্তা করতেছে কখন দাঁড়াবে নামাজ রসুলের কোরআন তেলাওয়াত শোনার জন্য। আবু জাহেল সকলেই এই চিন্তা করে আবার গেছে। যাওয়ার পরে কোরআন তেলাওয়াত শোনার শেষ, যখন চলে আসবে আবার সাক্ষাৎ, কি ব্যাপার, কালকে সকলেই ওয়াদাবদ্ধ করলা, আজকে সকলেই চলে আসলা, তো তুমি তো নেতা, তুমি কেন আসলা? এরপরে কাফেররা সিদ্ধান্ত নিল, না না, এভাবে আসা যাবে না, এই কোরআন শোনা থেকে মানুষকে বিরত রাখতে হবে, আমরাও এই কোরআন শুনবো না, এই কোরআন যেন না শুনে এর জন্য আমরা বিকল্প রাস্তা করব। বিকল্প রাস্তা সেটা কি? আমরা রাতের বেলায় গানের মজমা করব, যাত্রার মজমা করব, বাউল শিল্পীর মজমা করব।
আমরা সেই মজমার মধ্যে যাব, তবে কোরআন তেলাওয়াত শুনতে যাব না। কাফেররা এই সিদ্ধান্ত করছে। আল্লাহ তাআলা এই সিদ্ধান্তকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন।
وقال الذين كفروا,
কাফেরেরা বলতেন, لا تسمعوا لهذا القرآن, তোমরা কোরআন শুনতে যাইও না। মানুষদের কিভাবে বলে, তোমরা কোরআন শুনতে যাইও না। والغوا فيه, এবং এখানের মধ্যে যখন এই দিক দিয়ে কোরআনের মজলিস হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইদিকে কোরআনের নসিহত করবে, আর আমরা এই দিক দিয়ে গানের মজলিস করব। والغوا فيه لعلكم تغلبون, যেন আমরা মুসলমানের উপর বিজয়ী হইতে পারি।